কথায় আছে না, উঠলো বাই চলো দরগায় যাই, ঠিক তেমনই হয়েছিল আমাদের সাথে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার শ্বশুরবাড়ির এই পুকুরগুলোতে আজকে মাছ ধরার জন্য আমার চাচি শাশুড়িরা সবাই মিলে, ফুপু শাশুড়িরা অনেক আবদার করতেছিল যে মাছ তো অনেকই খায়, বাট হচ্ছে ইয়ে দিয়ে বড়শি দিয়ে মাছ ধরাবে, এই মানে এই ফিলটা নিতে চাচ্ছিল আর কি। তো ওই যে ভাইয়ার যে ফার্মটা ছিল সেইখানে দেখুন এরকম মালটাগুলা বড় হয়েছে। গত এক বছর আগে হয়তো আমি ভিডিও দিয়েছি, আর এই যে এক বছর পরে কতটা উন্নত হয়েছে। আর এই যে সেই বড় পুকুরটা, এইখানে আমি তো বালতি টুল সব কিছু নিয়ে বসে বড়শি দিয়ে মাছ ধরবো তাই চলে এসেছি। আর গাছে যে কি সুন্দর সুন্দর পেঁপে, মানে আমি অবাক হয়ে গেছি যে একদম মানে গোড়া থেকে শুরু হয়েছে পেঁপেগুলা, এত সুন্দর লাগতেছিল। আর এইটা পুরো কায়েত হয়ে গেছে, তাও পেঁপে হয়েছে। তো এত সুন্দর দৃশ্য আসলে না, এখানে যদি এক পলক মানে আমি তো গেলে আমার আসতে ইচ্ছা করে না, আমাদের বাসার সামনেই, তারপরেও তো হচ্ছে খুব ভাল লাগে এরকম মনোরম পরিবেশ হঠাৎ করে, আর এরকম গ্রামীণ দৃশ্য খুব ভাল লাগে, চোখটা মানে একদম শান্তি শান্তি হয়ে যায়। তো তারপর হচ্ছে এই যে সেই হাঁসগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, তারা এখন ডিমও পারে। আর এখন সেই বড়শি নিয়ে আমরা মাছ ধরবো, কিন্তু এই বন্যাতে এত পানি হয়ে পুকুর ভরে গেছে, বেশি মাছ পাওয়া যায়নি। কিন্তু ইচ্ছা হয়েছে আমার চাচি শাশুড়ি, ফুপু শাশুড়ি আর হচ্ছে আমার ভাবি সবাই মিলে আমরা আমরা চাচি শাশুড়িদের সাথে এত আন্তরিকতা আর এত মানে ফ্রেন্ডলি মিশি আমরা, আমাদের কিন্তু খুব ভালো। মানুষের কিন্তু এমনি শাশুড়ির সাথেই সম্পর্ক থাকে না, সেখানে আমরা কিন্তু চাচি শাশুড়ি শাশুড়ি সবাই খুব মিলেমিশে থাকি। আর আমরা যেন এইভাবেই মিলেমিশে থাকতে পারি, দোয়া করবেন সবাই, বদনজর থেকে দূরে রাখুক। আর হচ্ছে এই দেখুন আমার যা, আমার যা মানে আমার বান্ধবী, সেই কিন্তু একটা মাছ অলরেডি পেয়ে গিয়েছে। আর হচ্ছে এরকম ছোট ছোট মাছ, তারপরেও আমরা হচ্ছে কিন্তু আনন্দের জন্য শাড়ি নিয়ে হঠাৎ করে আমার চাচি শাশুড়ির অনেক অনেক ইচ্ছা হচ্ছিল মাছ ধরার, তো হচ্ছে যেই ভাবনা সেই কাজ, চলে গিয়েছি মাছ ধরতে। আর মাছ ধরতেছে একদিকে, বাট মাছ জড়ো হয়ে গেছে আরেকদিকে, আবার পেয়ে গেছে সে আরেকটা মাছ। তারপর আমার চাচি শাশুড়ি পাইছে, আর আমি এই এই ঝুড়িটা নিয়ে ভাবতেছিলাম কি পুকুর থেকে একদম তুলে নিয়ে আসি মাছ, কিন্তু মাছ তো আমার থেকেও বেশি চালাক। আর দেখুন কি সুন্দর না দৃশ্যটা, এত ভাল লাগতেছিল, মনে হচ্ছিল শুধু ভিডিওই করি ভিডিওই করি। তারপর আবার জায়গা চেঞ্জ করে আবার মাছ ধরলাম। যাই হোক কিছু মাছ পেয়েছিলাম। আর এই যে হাঁসগুলা পানির ভিতরে কি সুন্দর না, এইসব মানে পরিবেশ কিন্তু এখন নাই বললেই চলে। তো হচ্ছে আমাদের কিন্তু অনেক ভালো লাগতেছিল, অনেক মজা করেছি, হাসতে হাসতে আমরা তো প্রায় শেষ, এত মজা করেছি মাছ ধরতে ধরতে। তারপর কি শুধু তাই, মাছ ধরলাম, যাই পেয়েছি সেইগুলা কেটে কুটে আমরা হচ্ছে কিন্তু সেই মাছ ভাজি দিয়ে ভাত খেয়েছি। এইগুলা যে কত আনন্দের সিম্পলের ভেতরে, এই আনন্দগুলো কিন্তু কোটি কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। তা দেখেন এই যে আমাদের সেই বাচ্চা বাচ্চা সেই মাছগুলো আলু ভাজি করেছি, মাছ ভাজি পেঁয়াজ ভাজি দিয়ে, এটা দিয়ে খুব মজা করে খেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য আরেকদিন অন্য ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।